গোসাইজি,
ও ও
ও গোসাইজি, আজ মেরেছি দাও।
কি দাও হে নর,
ওই যে গোসাইজি বেটা কলকাতায় জমিদারি বাড়ি চাকরি করতে গিয়েছিল, সেখান থেকে বরকন্দাজ 30 টাকা নিয়ে এসেছিল। সেই টাকাটা আমার হাতে দিয়ে বললে, এই টাকাটা পেশার ঠাকুরের মায়ের কাছে পাঠিয়ে দিও।
বলো কি নর, 30 টাকা?
30 টাকা।
প্রসাদী এমন কি কাজের লোক হয়েছে যে 30 টাকা মাইনে হয়েছে?
আরে মরুক কি তা কবে জমিদার বেটা, আমরা তো পাকাপাকি 30 টাকা মেরে দিয়েছি।
তাহলে নর 30 টাকার অর্ধাংশ আমাকে দিয়ে দাও।
হ্যাঁ
নর,
বলছিলাম কি, আমি তো পাকাপাকি 30 টাকা মেরে দিয়েছি, এ মাসের টাকাটা আমার কাছে থাকুক, পরের মাসের টাকাটা আপনি নিয়ে নেন।
আরে শোনো নর শোনো, তোমার তো অনেক ব্যবসা আছে, সুদে পয়সা পাও। আমি গরিব ব্রাহ্মণ বাবা বৃন্দাবন চন্দ্রের সেবক। এই মাসের পয়সাটা তুমি আমাকে দিয়ে দাও, পরের মাসের পয়সাটা তুমি সব নিয়ে নিও।
আমি অত বোকা না, আমি নরহরি ঘোষাল, আমি ব্যবসা করে খাই। এ মাসের টাকাটা আমি কষ্ট করে মেরে দিয়েছি, ওনাকে ভাগ দাও, আর পরের মাসে আমি অত বোকা না।
হ্যাঁ তাহলে দেখছো, দুজনে গন্ডগোল না করে অর্ধেক অর্ধেক
ঠিক আছে, অর্ধেক ভাগ করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে,
দেখো, এদিকে কেউ দেখছি কিনা দেখো। নর,
আসুন গোসাই, আসুন, এখানে বসুন। আরে আপনি বসুন না, আমি দেখছি।
নর, একটু তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করবো।
হ্যাঁ, ওদিকে ওদিকে কেউ দেখতে হলে আমার কিন্তু চোখ ফাটাবেন। ওই দেখো, এই ঠাকুরমা দেখেছো কিভাবে তাকাচ্ছে? এই দেখো এই ঠাকুরমা,
ওদিকে দেখান, ওদিকে দেখান,
একটু তাড়াতাড়ি করো। কি হলো?
আরে দিচ্ছে তো, টাকা পয়সা কোথায় কি রাখতে হয় জানেন? চারিদিকে চুরি চামারি হচ্ছে জানেন।
ও নর, একটু তাড়াতাড়ি করো।
হ্যাঁ পেয়েছি টাকা।
পেয়েছো?
আমি এখানে কখন রাখলাম?
অর্ধেকটা দিয়েছো?
ধরো
হ্যাঁ গোসাইজি,
এই টাকা আমি আর বাড়ি তুলবো না।
কি করবেন?
ওই যে প্রসাদের বড় মেয়ে পরি আছে না, আমি ওই পরিকে একটু ইয়ে করে তাই এই টাকা দিয়ে ওর পায়ের মল করে দেব।
হ্যাঁ হ্যাঁ বলি। দেখেছেন?
হাসছো কেন? আমার বুঝি শখ হয় না? হাসছো কেন?
হাসি পাচ্ছি। একটু আগে আপনি বললেন আমি গরিব ব্রাহ্মণ, আমার সংসার চলছে না, আর এখন এই টাকার অর্ধেক অংশ নিয়ে আপনি,
আরে গরিব ব্রাহ্মণ হলে কি হবে, আমার বয়সটা তো দেখতে হবে।
আমার তো বয়স হলো বাও দিতে হবে। তাহলে গোসাইজি আমিও এ টাকা,
দেখো দেখো ঠাকুর মা কিভাবে তাকাচ্ছি দেখো।
আরে রাখুন, আমি না এ টাকা আমিও ঘরে তুলবো। আমরা যদি না পেতাম তাহলে তো পেতাম না, তাহলে তো পেতাম না।
হ্যাঁ ঠিক ঠিক। তাহলে টাকা দিয়ে তুমি কি করবে?
তাহলে আমি কি করবো জানেন?
কি করবে?
আপনি ওই যে পেশায় দিয়ে ওই যে ছোট মেয়ে, ছোট মেয়ে যোগী, যোগীকে না আমি একটু ইয়ে করি, তাই না?
হ্যাঁ যোগী, হ্যাঁ
আমি যোগীর একটা নাকের নাফেল গড়িয়ে দেবো। কি গড়িয়ে দেবো?
নভেল না না অপেল অপেল।
অপেল, অপেল। কারণ এখন তো বয়স হয়েছে, একটু আঁকা বাঁকা হতেই পারে। তাহলে ওরে ওরে আমার যোগী রে,
ওরে আমার পরি
তুমি কবিরে আসবে,
আমায় ভালোবাসবে
ওরে তোমায় নিয়ে যাবো আমরা,
প্রেমের দরিয়ায়,
ওরে আমার যোগী রে,
ওরে আমার পরি
তুমি কবে আসবে?
আমায় ভালো।
তুমি কবে আসবে আমায় ভালোবাসবে, তুমি কবে আসবে আমায় ভালোবাসবে, নিয়ে বাঁধবো আমরা। তুমি কবে আসবে আমায় ভালোবাসবে, ও তুমি কবে আসবে আমায় ভালোবাসবে, তোমায় নিয়ে আয়। ও যোগী ও পরি, আহা তুমি কবে আসবে আমায় ভালোবাসবে, তুমি আসবে আমায় ভালোবাসবে, তোমায় নিয়ে ভাসবো আমরা প্রেমের দরিয়ায়। ও যোগী ও পরি।
গাছে আছে কাঁঠাল, তাই মাখছো গোপে তেল। হাত বাড়িয়ে ধরতে গেলে দেখবে কেমন খেল। কি গো নরহরি ঠাকুর, কি গো গোসাইজি, চুরির টাকা ভাগ হচ্ছিল বুঝি?
কি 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 কে বলেছে চুরি টাকা ভাগ হচ্ছে?
ওরে হারামজাদি ছোট লোক বাগদিনী, সেদিন তুই আমার ঠাকুর চুরি করে নিয়ে গেছিস।
ওরে হারামজাদা,
ও মা, আমি কেন চুরি করে নিয়ে যেতে যাব? প্রসাদ ঠাকুরের রক্তে তোমরা ছড়া দিয়েছিলে তার মন্দিরের সামনে, সেই পাপেই তো তোমার ঠাকুর তোমাকে ছেড়ে চলে গেছে।
শুনছো? শুনছো না? এই ছোট লোক বাগদিনীর কথাটা শুনছো?
পেশায় দিবে না এই ছোট জাতগুলো না মাথায় তুলে রেখেছে। এই ব্রাহ্মণের সামনে জবাব করতে সাহস পায় একটা পুচকে মেয়ে।
এ হারামজাদা মেয়ে, আমার ঠাকুরের হাতে সোনার বাঁশি ছিল, মাথায় মুকুট ছিল, এই সেসব কি করেছিস?
যার বাসি তার হাতেই আছে গো, আর সোনার মুকুট মাথায় দিয়ে বৃন্দাবন চন্দ্র বৃন্দাবনে চলে গেছে।
এই ন্যাকামো হচ্ছে, এই বলি ন্যাকামো হচ্ছে। ভালো সাজতে চল তোদের বাড়ি, সোনার বাঁশি আর মুকুট দিয়ে দিবি।
আর ঠাকুরকে বুঝি চাই না,
বলিস কি বেটে, এই বলিস কি তুই? বাগদির ছোঁয়া ঠাকুর ওই মন্দিরে তুলবে?
হ্যাঁ তুলবে।
ছোট জাত বাগদিনী,
বাগদিনী ছিঁড়েছে বলে গোসাই যে ঠাকুর অপবিত্র হয়েছে, আর তার হাতের বাঁশি, মাথার সোনার মুকুট, ওগুলো বুঝি অপবিত্র হয়নি।
তুই বেটি বাগদিনী, তুই হলি বাগদিনী, বাগদিনী ছোট জাত বাগদিনী, তুই এসবের মর্ম কি বুঝিস? শাস্ত্রেতে আছে সুবর্ণ চিরশুদ্ধ, তা না হলে এই যে টাকা পয়সা, এই যে টাকা পয়সা, টাকা পয়সা, টাকা পয়সা, সব জাতের হাত ফেরত হয়ে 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 এগুলো পবিত্র থাকে কি করে?
আহ
বলেন গোসাই।
ছোট জাত বাগদিনীর সঙ্গে শাস্ত্র আলাপ করে ব্রাহ্মণত্বের অপমান করো না।
ব্রাহ্মণত্ব কি তোমাদের এখনো আছে গোসাইজি?
কি বললি পাপিয়সী? পবিত্র গোস্বামী বংশজাত স্বয়ং নিত্যানন্দ মহাপ্রভুর বংশধরকে এত বড় কথা বলতে তোর জিহ্বাটা পক্ষঘাতগ্রস্ত হবে।
কলি কলি ও গোসাইজি, কলি ঘোর কলি, নইলে
নইলে ব্রাহ্মণ গোস্বামী কি কখনো চুরি করে?
তবে রে হারামজাদি।
করেন কি, করেন কি গোসাইজি? ওই ছোট জাত বাগদিনীর দেহ স্পর্শ করে সকালে আবার অপবিত্র হবেন নাকি? ওর চেয়ে এক কাজ করুন, ওর এলে গোছায় চুলির মুঠি ধরে, মানে এলো গোছায় চুলির মুঠি ধরে, ওর গোছাটা একটু ভালো বড় আছে, গোছাটা ধরে মারুন এক আশা।
জানেন তো, জানেন তো নরহরি ঠাকুর, সীতাদেবীর চুলির মুঠে ধরে রাজসভায় টেনে এনে রাবণ রাজা সব অংশে ধ্বংস হয়েছিল।
হ্যাঁ
দ্রৌপদীর চুল ধরে রাজসভায় টানতে টানতে এনে দুঃশাসন অকালে জমের বাড়িতে গিয়েছিল। মেয়ে ছেলের গায়ে হাত দিয়ে কেউ কোনোদিন নিস্তার পায়নি নরহরি ঠাকুর, আর তোমরাও পাবে না। প্রসাদ ঠাকুরের রক্তে তোমরা ছড়া দিয়েছিলে, মাত্র মাত্র তো তোমার ঘর পুড়েছে, আর ওই গোসাইয়ের একটা ছোট্ট নাতি মরেছে। আর আজ যদি এই বাগদিনের চুলের মুঠি ধরতে আসো, তাহলে তোমাদের বংশ বাঁচিয়ে দেওয়ার জন্য কেউ অবশিষ্ট থাকবে না।
পণ্ডিতি বেটিনি পণ্ডিতিনি নর ধরো, বেটিকে ধরো,
ধরবো না মানে ধরবো। এই যে ছোট জাত বাঘ দি না, এই পেশাইদের সঙ্গে খেয়ে না একটা ধুকড়ি মন্ত্র শিখে এসে না আমাদের বারবার অপমান করে যাচ্ছে। তোকে না আমি ধরবো, তাকে ছাড়বো না, বুঝেছিস?
তাই কি করবে?
হ্যাঁ, কি করবো জানিস তো? ওই যে পানা পুকুর দেখেছিস পিছনে, ওখানে ধরে একবার চুবো, আরেকবার তুলবো, আরেকবার তুলবো, আরেকবার তুলবো।
ও নরহরি ঠাকুর, ধরবে, পড়বে আর মরবে।
কি
নর ধরো, ও ধুকড়ি মন্ত্র জানে, ধরো ধরো, ধুকড়ি মন্ত্র কোনো কাজ হবে না।
ধরে কি করবো রে? ধরবো? হ্যাঁ, ওরে হারামজাদি, এই ওখানে দাঁড়িয়ে থাকিস। হ্যাঁ, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার
বদি মহারাজ।
আমার মোহিত জগ মহামায়া নামটি আমার মায়া মোহিত জগ মহামায়া নামটি আমার মায়া মোহিত জগ মহামায়া তার নামটি আমার মায়া মোহিত জগৎ। মায়া খেলারি ঘুরিয়ে বিশ্বে, মায়া খেলারি ঘুরিয়ে বিশ্বে, শেষ নেই মায়া খেলা মহামায়া তার নামটি আমার মায়া মোহিত জগৎ মহামায়া তার নামটি আমার মায়া মোহিত জগৎ মহামায়া তার নামটি আমার। মায়া মোহিত জগৎ।